আসসালামু আলাইকুম। আমরা কি একটা বিষয় চিন্তা করি, যখন কোনো লোক মারা যায়, লাশটা জানাজার মাঠে নিয়ে যাওয়ার পরে লাশটার পাশে দাঁড়িয়ে তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, আমরা একটা কথা বলি যে এই মাইয়াত দুনিয়াতে চলাফেরার জিন্দিগিতে যদি কারোর সঙ্গে কোনো বেয়াদবি করে থাকে, আল্লাহর হস্তে আপনারা সবাই মাফ করে দিবেন। আমার মাথায় আসে না, আমরা দুনিয়ার জিন্দিগিতে চলাফেরা করতে গিয়ে আমরা কত বেয়াদবি, কত ভুল করে থাকি, আমরা একটু চিন্তা করি না, আমি যখন মারা যাব, আমার মৃত্যুর পর আমার ভাই বেরাদর, আত্মীয় স্বজন মানুষের কাছে ক্ষমা চাইবে। এটা খুবই দুঃখজনক বিষয়, ভারী ন্যাক্কারজনক। আমরা যেন এই জিনিসটা একটু চিন্তা করি, মৃত্যুর পর যেন আমরা কারো কাছে ক্ষমা চাইতে না হয়। দুনিয়াতে বেঁচে থাকতেই আমরা সবাই সবার সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে দুনিয়ার জিন্দিগি কাটাবো। Thank you.